ভয়ের বারান্দায় সবাইকে সাদরে আমন্ত্রণ জানাচ্ছি। আমি তরিকুল জুনিয়র। জানি সবাই অনেক ভালো আছেন, আর আমি তো সবসময় ভালো আর ভালোর সাথেই। যাই হোক, বেশি কথা বাড়াতে চাই না। আমরা সবাই লাশ আর লাশ বহনের ভৌতিক ঘটনা শুনতে বেশি পছন্দ করি, তাই আজকে একটা নয় দুইটা এমন ঘটনা পাশাপাশি থাকছে। তো শুরু করছি আজকের এপিসোড। যেভাবে লেখা আছে আমি ঠিক সেভাবেই পড়ার চেষ্টা করছি। লিখেছেন, আসসালামু আলাইকুম তরিকুল ভাই, আমি ফারিহা ইসলাম, একশো তেইশ পুরান ঢাকা, লালবাগ, ঢাকা বারোশো পাঁচ। আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আমি আপনাদের ভয়ের বারান্দার একজন নিয়মিত শ্রোতা, তাই আমার নিজের সাথে ঘটে যাওয়া একটা ঘটনা আমি আপনার কাছে শেয়ার করছি। ইচ্ছা ছিল না আমার ঠিকানাটা প্রকাশ করার, তবে আমি এখানকার একজন ভাড়াটিয়া। আমার দেশের বাড়ি অন্য একটা জায়গায়, তাই আমার বাসার ঠিকানা শেয়ার করতে আমার কোনো দ্বিধা নেই। যাই হোক, ঘটনায় ফিরি। ছোটবেলা থেকেই ভয় পেতাম ভূতের গল্প শুনতে, কিন্তু এখন মনে হয় আমার জীবনটাই একটা ভূতের গল্পের মতো হয়ে দাঁড়িয়েছে। যেদিন এই ঘটনাটা ঘটেছিল সেদিনের পর থেকে আমি রাতে একা বেরোতে ভয় পাই। ঘটনাটা আমি শুনিনি, এটা আমি নিজে দেখেছি। আর আমি যা দেখেছি সেটা হয়তো আপনি বিশ্বাস করবেন না, কিন্তু আমি জানি এটা সত্যি, কারণ আমার সেই রাতের পর থেকে জীবনে আর আগের মতো নেই। শুরু থেকেই সবকিছু আমি বলছি। ঘটনাটা ঘটেছিল দুই হাজার একুশ সালের শীতের এক রাতে। ঢাকা শহর জানুয়ারি মাসের হালকা ঠান্ডায় কুয়াশায় ঢাকা থাকে, আর রাত হলে রাস্তাগুলো একদম শুনশান হয়ে যায়। আমি তখন ইউনিভার্সিটির দ্বিতীয় বর্ষের ছাত্রী ছিলাম। সেদিন আমার এক বান্ধবীর জন্মদিন ছিল, তাই আমরা কয়েকজন মিলে ওর বাসায় গিয়েছিলাম। বেশ রাত হয়ে গিয়েছিল, তাই বন্ধুরা বলেছিল রাতে থেকে যেতে, কিন্তু বাসায় মা একা ছিলেন, তাই থেকে যায়নি। রাতের প্রায় একটা বেজে গেছে। মোবাইলে চার্জ ছিল না, তাই রাইড শেয়ারিং এর অ্যাপে গাড়ি ডাকতে পারিনি। বাধ্য হয়ে রাস্তার ধারে দাঁড়িয়ে একটা রিক্সা খুঁজতে লাগলাম। কিছুক্ষণ পরে একটা রিক্সা আসতে দেখলাম। কুয়াশার মধ্যে সেটার হেডলাইট যেন আরো ভয়ঙ্করভাবে জ্বলছিল। রিক্সাওয়ালাকে দেখে মনে হলো একটু বয়স্ক, মাথায় একটা পুরনো মাফলার পেঁচানো, চোখ দুটো কেমন যেন ফাঁকা ফাঁকা। আমি আমার গন্তব্য বললাম, লালবাগ একশো তেইশ নম্বর বাড়ি। রিক্সাওয়ালা কিছু না বলে মাথা নেড়ে রিক্সা ঘোরালো।
আমি উঠে বসলাম। রিকশাটা খুব ধীরে ধীরে চলছিল। রাস্তায় প্রায় কেউ ছিল না, শুধু মাঝে মাঝে কিছু কুকুরের ডাক কানে আসছিল। বাতাসে একটা ভৌতিক অনুভূতি ছিল। চারপাশটা চাঁদনি রাত ছিল। কিছুক্ষণ পরে আমি খেয়াল করলাম রিকশাটা ঠিকঠাক রাস্তা ধরে যাচ্ছে না, একটা পুরনো গলির ভেতর দিয়ে ঢুকে গেল, যেখানে এর আগে আমি কখনো যাইনি। আমি বললাম, ভাই, এটা কোন রাস্তা? আমি তো লালবাগ যেতে বলেছি। রিকশাওয়ালা তখনও চুপ, শুধু রিকশা চালিয়ে যাচ্ছে। আমার ভয় লাগতে লাগলো। আমি আবারও বললাম, শুনতে পাচ্ছেন না? এই দাঁড়ান, আমি নামবো। রিকশাটা হঠাৎ থেমে গেল। চারিদিকে তাকিয়ে দেখি পুরনো একটা কবরস্থান আমার সামনে দাঁড়িয়ে আছে। কুয়াশার ভেতরে কবরের ছায়াগুলো আরো ভয়ঙ্কর লাগছিল। রিকশাওয়ালা আস্তে করে বলল, নামেন, আপনার বাড়ি তো এখানেই। আমি আতঙ্কে বললাম, এটা আমার বাড়ি না। রিকশাওয়ালা ধীরে ধীরে আমার দিকে তাকালো। তার চোখ জোড়া একদম কালো হয়ে গিয়েছে। ঠোঁট থেকে একটা হালকা হাসি বেরিয়ে এলো। তারপরে আমাকে বলল, আপনি তো ভুলেই গেছেন, আপনি তো অনেক আগেই মারা গেছেন। আমি আর সহ্য করতে পারলাম না, চিৎকার করে উঠে দৌড়াতে লাগলাম, কিন্তু আমার পা চলছিল না। তখন আমি দেখলাম রিকশার ওপরে একটা লাশের বস্তা পড়ে আছে, যেটা আমি এতক্ষণ ধরে খেয়ালই করিনি। সেই বস্তাটার মুখ নিজে থেকেই খুলে গেল আর আমার শরীরে সমস্ত রক্ত যেন জমে গেল। কারণ আমার চোখের সামনে আমি যা দেখলাম এর জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। বিশ্বাস করেন তরিকুল ভাই, সেই বস্তার ভেতরে অন্য কেউ নয়, আমার নিজেরই লাশ বস্তার ভেতরে প্যাক করা আছে, আর আমার মুখের বিভিন্ন অংশ থেকে রক্ত ঝরছে। এটা দেখে আমি এত পরিমাণে ভয় পেয়ে গেলাম যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আমার মনের ভেতরে তখন কোনো দোয়া দরুদ আসছিল না। আমি সেই রাতের কথা মনে করতে পারছি না, শুধু মনে আছে সকালে কিছু মানুষ আমাকে অজ্ঞান অবস্থায় কবরস্থানের সামনে পায়। তারপরে কয়েকজন মিলে আমাকে আমার নিজের বাড়িতে পৌঁছে দেয়। এখন আমার একটাই প্রশ্ন, তাহলে আমি কোথায় গিয়েছিলাম? আমি কি সত্যিই মরেছিলাম? সেই রিকশাওয়ালা কি সত্যি মানুষ ছিল? আমি আজও এর উত্তর পাইনি। কিন্তু এরপর থেকে আমি রাতের বেলা আর বের হই না। আমি জানি না সেদিন আমি যা দেখেছিলাম সেটা সত্যি কিনা, তবে এটা কোনো অবস্থাতেই মিথ্যা হতে পারে না কিংবা আমার নিজের মনের ভুল হতে পারে না। কারণ এটা যদি আমার নিজের মনের ভুল হতো তাহলে আমি কিভাবে সেই কবরস্থানের সামনে গেলাম?
ঘটনাটা এখানেই শেষ। এরপর থেকে আমার সাথে আর কোনো কিছু ঘটেনি। যদি ঘটনাটা আপনার কাছে ভালো লাগে তাহলে আপনার ভয়ের বারান্দায় আপনি পড়ে শোনালে আমি খুবই খুশি হব। তারপরেই ফারিয়া আপা তার ফেসবুক আইডি শেয়ার করেছেন। আমরা ফারিয়া চাইলে আপনিও আপনি আপনার ঘটনা আমার কাছে লিখে পাঠাতে পারেন। ডেসক্রিপশন বক্সে দেওয়া ইমেল অ্যাড্রেসে আমার কাছে আপনার ঘটনা লিখে পাঠান। চলে যাচ্ছি আমাদের প্রথম ঘটনায়। তার আগে জানিয়ে রাখি, আমাদের এই ভয়ের বারান্দা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভিডিওতে লাইক দিতে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলে যাবেন না। যেভাবে লেখা আছে আমি ঠিক সেভাবেই পড়ার চেষ্টা করছি। লিখেছেন, আসসালামু আলাইকুম তরিকুল ভাই, আমি মোহাম্মদ রাকিব হাসান। আশা করি আপনি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আমি ভয়ের বারান্দা সকল শ্রোতাবিন্দুদের জানাচ্ছি অগ্রিম ঈদের শুভেচ্ছা। সবাইকে ঈদ মোবারক। আমি আপনার ভয়ের বারান্দার একজন নিয়মিত শ্রোতা, তাই আমার কাছে থাকা একটা ঘটনা আমি আপনার কাছে লিখে পাঠানোর জন্য মনস্থির করলাম। লেখার মাঝে ভুল ত্রুটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখলে খুবই খুশি হব। আপনার ভয়ের বারান্দায় পাঠানো এটাই আমার প্রথম ঘটনা। যদি ভালো লাগে ঘটনাটা সিলেক্টেড হলে অবশ্যই আমাকে জানাবেন। তাহলে এরপরে আমি আরও কিছু ঘটনা আপনার কাছে লিখে পাঠাবো। তবে আগেই জানিয়ে রাখছি, এগুলো ঘটনা একটাও আমার নিজের সাথে ঘটা নয়, এগুলো আমি আমার বন্ধুদের কাছ থেকে শুনেছি। তাই এই ঘটনাটাও আমি আমার বন্ধুর কাছ থেকেই শুনেছি। যাই হোক, আর কোনো কথা না বাড়িয়ে সরাসরি ঘটনা শুরু করছি। জীবনে অনেক আজব ঘটনা শুনেছি, কিন্তু যেটা আপনার কাছে লিখে পাঠাচ্ছি সেটা শোনার পর আমার শরীরের লোম পর্যন্ত দাঁড়িয়ে গিয়েছিল। মনে হয়েছিল সত্যি কি এমন কিছু ঘটতে পারে। ঘটনাটা আমার কাছে বলেছে আমার পুরনো এক বন্ধু সালমান। সে থাকে নরসিংদীতে, তবে এখন ঢাকার একটা বেসরকারি অফিসে চাকরি করে। তার গলায় যে আতঙ্ক ছিল সেটা আমি ভুলতে পারছি না। এবার আপনি শুনে আসুন সেই ঘটনাটা আর অনুভব করুন সেই মুহূর্তগুলো। বলছে সালমান, আমার এক চাচাতো ভাই ছিল রফিক, পেশায় একজন অ্যাম্বুলেন্স চালক। লাশ বহনের কাজসহ রোগী পারাপার লাশ বহনের কাজও করতে হতো তাকে।
নরসিংদী শহরের বাহিরে একটা পুরনো কবরস্থান আছে। সেখানে রাতের বেলা কাউকে পাঠানোর সাহস হয় না। পুরনো মানুষজন বলে ওইখানে রাত হলে নাকি কিছু একটা বের হয়। কি বের হয় সেটা কেউ স্পষ্ট বলতে পারে না, কিন্তু অনেকেই রাতে ওই রাস্তা দিয়ে যেতে ভয় পায়। রফিক এসব ভয় পেত না, কারণ তার কাজই ছিল মৃতদেহ পরিবহন করা। এক রাতে তার ফোনে একটা কল আসে। ঢাকার এক হাসপাতাল থেকে একটা লাশ নিয়ে সরাসরি সেই কবরস্থানে পৌঁছে দিতে হবে। হাসপাতাল থেকে লাশ তোলা হলো। স্বজনরা কান্নাকাটি করছিল, কিন্তু রফিকের এসব দেখতে দেখতে অভ্যাস হয়ে গিয়েছিল। কিন্তু রফিক এটা বুঝতে পারছিল না যে লাশটা কেন সরাসরি কবরস্থানে নিয়ে যেতে হবে, কারণ এর আগে সে যত লাশ পরিবহন করেছে সেগুলো হসপিটাল থেকে সাধারণত বাড়িতে আসে। এই প্রথম একটা লাশ যেটা তাকে সরাসরি কবরস্থানে নিয়ে যেতে হবে, তাও রাত প্রায় দুইটার দিকে। রফিক এসব নিয়ে খুব একটা মাথা ঘামালো না, কারণ সে এসব নিয়ে খুব একটা ভয় পায় না। লাশের সাথে ওই অ্যাম্বুলেন্সে করে কেউ গেল না, শুধু অ্যাম্বুলেন্সের রফিক ভাই আর সেই লাশটাই ছিল। তখন রাত প্রায় দুইটা। অ্যাম্বুলেন্সটা একদম ফাঁকা রাস্তায় ছুটছিল। শহর পেরিয়ে গ্রামের দিকে যেতে হবে। কিছুটা দূর যাওয়ার পরেই সে লক্ষ্য করলো গাড়ির পেছন থেকে অদ্ভুত একটা আওয়াজ আসছে, কেউ যেন খিলখিল করে হাসছে। সে একটু কাঁপা কাঁপা গলায় বলল, কে? কোনো উত্তর নেই, শুধু হাসির আওয়াজটা আরো জোরে শোনা গেল। রফিক মনে মনে ভাবল এটা হয়তো তার মনের ভুল, কারণ সে গত দুই রাত ধরে কোনো রকম ঘুমোতে পারেনি, তাই এসব হ্যালোসিনেট করছে। আর সে এসব নিয়ে বেশি মাথাও ঘামালো না। রফিক হঠাৎ করে আয়নায় চোখ ফেলল। গাড়ির পেছনের কাছে দেখতে পেল লাশের ব্যাগটা নড়ছে। সে ভাবল হয়তো এটা গাড়ির ঝাঁকুনির কারণেই নড়ছে। সে পেছনে ঘুরে তাকালো, তার হাত পা ঠান্ডা হয়ে গেল। চিৎকার করেও সে চিৎকার করতে পারল না। গাড়িটা থামানোরও সাহস পাচ্ছিল না, কারণ সে পেছনে যা দেখলো তার জন্য সে মোটেও প্রস্তুত ছিল না। রফিক তখন আর সহ্য করতে পারল না, ব্রেক চাপলো, কিন্তু গাড়ি থামলো না। মনে হলো কেউ গাড়িটাকে ঠেলে নিয়ে যাচ্ছে। রাস্তার ধারে একটা পুরনো গাছের নিচে এসে হঠাৎ গাড়িটা বন্ধ হয়ে গেল। রফিক দরজা খুলে দৌড় দিতে যাবে, ঠিক তখনই পেছন থেকে একটা ঠান্ডা হাত তার কাঁধে পড়ল। সে এক লাফে সিটের সামনে চলে এলো আর ভয়ে আতঙ্কে তার চোখ বিস্ফোরিত হওয়ার উপক্রম।
সিটের পেছনে তখন একটা মেয়ে বসে আছে, চোখ দুটো একদম লাল টকটকে, মুখ থেকে কবরের মাটির গন্ধ আসছে। সে ধীরে ধীরে বলে উঠল, আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? রফিক আর কিছু মনে করতে পারল না, সেখানে জ্ঞান হারিয়ে ফেলেছিল। পরের দিন সকালে কিছু পথচারী দেখে রাস্তার ধারে একটা অ্যাম্বুলেন্স পড়ে আছে আর চালক অজ্ঞান হয়ে পড়ে আছে ভেতরে। কিন্তু অবাক করা ব্যাপার হলো, লাশের ব্যাগটাও খোলা ছিল আর ভেতর থেকে কোনো কিছু পাওয়া যায়নি। রফিক সেদিনের পর থেকে আর কোনোদিনও অ্যাম্বুলেন্স চালায়নি, কারণ সে জানতো সে রাতে সে যা দেখেছিল তা কোনো স্বপ্ন ছিল না। এখন সবচেয়ে মজার কথা হলো, যেই লাশটা রফিক ভাই তার নিজের অ্যাম্বুলেন্সে উঠিয়েছিল, সেই লাশের পরিবারের কোনো খোঁজ পাওয়া গিয়েছিল না। তাহলে কিভাবে সে ওই হসপিটাল থেকে ওই লাশটাকে তুলেছিল, এটা একটা বড় রহস্য হয়ে থেকে গিয়েছে। আর তার নাম্বারে যেই ফোন কলটা এসেছিল, সেই নাম্বারে পরবর্তীতে ফোন করলে নাম্বারটা আর ব্যবহৃত হয় না। যাই হোক, এটা শুনে আমি থ হয়ে গিয়েছিলাম। এখন আপনার কি মনে হয়, এটা আসলেই কোনো বাস্তব ঘটনা নাকি অন্য কিছু? আসলে সত্যি কি এমন কিছু ঘটতে পারে? জানি না ঘটনাটা আপনার কাছে কেমন লেগেছে, তবে এটা আমি আমার বন্ধুর কাছ থেকে শুনেছি। ঘটনাটা যদি সিলেক্টেড হয় তাহলে আপনার ভয়ের বারান্দায় পড়ে শোনানোর জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি, কারণ স্টুডিওতে এসে ঘটনাটা শেয়ার করা আমার পক্ষে সম্ভব নয়। যদি এই ঘটনাটা সিলেক্টেড হয় তাহলে অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন। আমি পরে আপনার কাছে আরো অনেক ঘটনা লিখে পাঠাবো। ততদিনের জন্য ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি।